ভালোবাসা ও পছন্দের মধ্যে পার্থক্য কি জানেন? যাকে আপনি ভালোবাসেন তার সামনে আপনার হার্টবিট বেড়ে যাবে, কিন্তু যাকে আপনি পছন্দ করেন তাকে দেখে আপনি খুশি হবেন। যাকে আপনি ভালোবাসেন তার সামনে থাকলে শীতকালকেও বসন্তকাল মনে হবে, আর যাকে পছন্দ করেন তার সামনে শীতকালকে শুধু সুন্দর শীত বলেই মনে হবে। যাকে ভালোবাসেন তাকে আপনার মনের সব কথা বলতে পারবেন না, কিন্তু যাকে পছন্দ করবেন তাকে বলতে পারবেন। যাকে ভালোবাসেন তার সামনে আপনি লজ্জা পাবেন, আর যাকে পছন্দ করেন তার কাছে আপনি নিজেকে উপস্থাপন করতে চাইবেন। যখন আপনার ভালোবাসার মানুষ কাঁদবে, আপনিও তার সাথে কাঁদবেন, কিন্তু যাকে পছন্দ করেন সে কান্না থামালে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। যদি আপনি আপনার পছন্দের মানুষকে ভুলে যেতে চান, তাহলে শুধু আপনার চোখ বন্ধ করে তার থেকে মুখ ফিরিয়ে নিলেই চলবে। কিন্তু যদি ভালোবাসাকে ভোলার জন্য চোখ বন্ধ করেন, আপনার ভালোবাসা কান্না হয়ে ঝরে পড়বে। সে আপনার হৃদয়ে থেকে যাবে সারা জীবন।